আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আবারও একটি রান্নার ভিডিও নিয়ে এসেছি। তো আমি এখন হাতে মাখিয়ে একটু আলু দিয়ে গরুর মাংস বসিয়ে দিলাম সুন্দর করে সমস্ত প্রকার মশলা দিয়ে। আর এবার আমি একটু ভেন্ডি ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তো কড়াইতে আমি সব প্রকার পেঁয়াজ কুচি, রসুন কুচি, চিংড়ি মাছ, তারপরে কাঁচামরিচ, হলুদের গুঁড়ো মরিচ, তারপরে লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে এবার আমি ভেন্ডিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিলাম। আর এবার আমি একটু কিছু মাছ হাতে মাখিয়ে বসিয়ে দেব। তো সমস্ত প্রকার মশলা দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে বসিয়ে দিলাম। সুন্দর করে বসানো হয়নি, এখনও আমি রেখে দিয়েছি। আর এইদিকে ভেন্ডিটা আবার চেক করে নিচ্ছি। যাই হোক, এই তো প্রায় ভেন্ডিটা আমার হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে সুন্দর করে ঝাড়াঝাড়া করে আমি ভাজিটা করে নেব। এই তো। আর এই গরমের ভিতরে রান্নাবান্না তো আছেই থাকবে, খেতে হবে, রান্না করতে হবে, যতই গরম পড়ুক আর যাই হোক, রান্নাবান্না আপনি বাসায় না করেন বাহির থেকে এনে খাওয়া হবে, এরকম একটা ব্যাপার। খেতেই হবে, পেট থাকলে ক্ষুধা পাবে, আর ক্ষুধা থাকলে খেতে হবে, আর খেতে হলে রান্না করতে হবে। সেটা যেখানে হোক, বাসায় হোক বাহিরে হোক, যেখানে খুশি সেখানে খেতেই হবে। খাওয়ার জন্যই দুনিয়া এই প্রকার। তবে পরিমিত খেতে হবে, অনেক বেশি নয়, অনেক কমও নয়। পরিমিত খেলে সব কিছুই ঠিক থাকবে। মানুষ এই গরমে সবসময় সব কিছু খাবার বিশেষ করে পরিমিতই খাওয়া উচিত। অনেক বেশি খেয়ে অসুস্থ হওয়ার থেকে পরিমিত খেয়ে সুস্থ থাকা বেটার। যাই হোক, আমি এবার ভেন্ডিটাকে সুন্দর করে ঢেকে দিয়েছি। আর এই ফাঁকে আমি আরও কিছু একটু কাজ করে নিচ্ছি, যার কারণে আসলে ভেন্ডিটাকেই দেখানো হচ্ছে। এই তো সব কিছু আসলে হয় না জীবনে, অনেক কিছুই আসলে বাকি থাকে। আপনি যেভাবে চাবেন জীবন আপনার সেভাবে চলবে না, জীবন জীবনের গতিতে চলবে। আপনার মন চাইবে এক রকমের, কিন্তু হয়ে যাবে আর এক রকমের। এটাই হলো জীবনের নামই, জীবন করার কিছুই নাই। এই যে দেখেন আমার ভেন্ডিটা আরও একটু সুন্দর করে ঝরা ঝরা করে আমি ভেজে নিচ্ছি। আর দেখেন এই সাইডে আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, ভেন্ডিটা হয়ে গেছে। এবার আমি মাংসের ভিতরে একটু ঝোল দিয়ে দেবো সুন্দর করে, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে দেখেন পরিমাণ মতো গরুর মাংস যেহেতু ভালো করে আগে পানি দিয়ে কষিয়ে নিলাম। তারপরে আর এই যে দেখেন মাছটা কিন্তু আমার হয়ে গেছে একদমই। এবার আমি দেখেন মাংসটাও আমার হয়ে আসছে। এই তো আজকে রান্নাবান্না এখানেই শেষ, এত বেশি গরম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you for watching. Tata.